ইসলাম ভূঁইয়া উপস্থিত, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল সদস্য সচিব স্নেহভাজন আমানুল্লাহ আমান সহ নোয়াখালী জেলা যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাধারণ সম্পাদক, ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক এবং আমার সামনে উপবিষ্ট এই তিন সংগঠনের সবচাইতে গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, যাদের উপর নির্ভর করে এই নোয়াখালী জেলায় যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের শক্তি কেমন হবে, তাদের ভূমিকা কি হবে। বন্ধুরা আমার, 16 বছরের স্বৈরাচার বিরোধী ধারাবাহিক আন্দোলনের ফল হচ্ছে গত 5ই অগাস্টের ছাত্র গণ অভ্যুত্থান। এই 16 বছর ধারাবাহিক আন্দোলনের ফলে আপনারা আপনাদের জীবনের সবচাইতে মূল্যবান যে জিনিসটি হারিয়েছেন তা হলো জীবন থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় আপনারা হারিয়েছেন। আমি যদি ছাত্রদলের কথা বলি, ছাত্রদলের অনেক ভাই ঠিকমতো শিক্ষা জীবন শেষ করতে পারেননি। ওই ক্লাসে শিক্ষকদের চিনবার পূর্বে তাকে চিনতে হয়েছিল আদালতের সেই উকিলদেরকে, শ্রেণীকক্ষ চিনবার পূর্বেই চিনতে হয়েছিল সেই আদালত, আর লাইব্রেরি চিনবার পূর্বেই চিনতে হয়েছিল তাদেরকে কারাগার। বন্ধুরা আমার, ছাত্ররা যেমন জীবনের সবচাইতে মূল্যবান সময় হারিয়েছে, শিক্ষা জীবন হারিয়েছে, একইভাবে যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতারাও জীবন থেকে অনেক মূল্যবান জিনিস হারিয়েছে। অনেকে বাবা মাকে হারিয়েছে, জানাজাও পড়তে পারেনি বন্ধুরা আমার। অনেকে চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, তারপরেও যে কমিটমেন্ট বুকে ধারণ করেছিল, স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত ঘরে ফিরবে না, সেই কমিটমেন্ট তারা রেখেছিল বন্ধুরা আমার।
গত 16 বছর স্বৈরাচার বিরোধী ধারাবাহিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান। তিনি বলেছেন, আপনারা দুর্দিনে কেউ পালিয়ে যাননি, কিন্তু সুদিন আসবে আসবে করে সুদিনের পদধ্বনি শুনতে পাচ্ছি আমরা। আপনারা এখন কেন বিপদগামী হওয়ার সম্ভাবনা তৈরি করছেন? বন্ধুরা আমার, যখনই একজন সাধারণ মানুষ রাজনৈতিক কর্মীতে পরিণত হয়, তখন তার ব্যক্তিগত চাওয়া পাওয়া জলাঞ্জলি দিয়ে সে ব্যক্তিগত চাওয়া পাওয়ার অনেক ঊর্ধ্বে উঠে যায়। বন্ধুরা আমার, আপনাদের চাওয়া পরিবার কেন্দ্রিক ছিল না, ব্যক্তি কেন্দ্রিক ছিল না। আপনারা চেয়েছিলেন বাংলাদেশের পার্লামেন্ট ছিল কিন্তু কার্যকারিতা ছিল না। আপনারা চেয়েছিলেন একটি পার্লামেন্ট হোক যেখানে নির্বাচিত প্রতিনিধি থাকবে। নির্বাচন কমিশন ছিল, কিন্তু নির্বাচন কমিশনের কোনো ক্ষমতা ছিল না। আপনাদের চাওয়া ছিল একটি শক্তিশালী নির্বাচন কমিশন হোক, যারা প্রতি 5 বছর পর পর একটি গ্রহণযোগ্য স্বচ্ছ নির্বাচন করতে পারবে। আপনাদের চাওয়া ছিল আদালতে ন্যায্য বিচার পাক। এটা কোনো ব্যক্তিগত চাওয়া ছিল না বন্ধুরা আমার। গত 16 বছর যে সন্তানহারা মা মাতৃকুলের শূন্যতাকে জীবনের সমস্ত সত্তায় ধারণ করে চিৎকার করে বলেছিল, আমি আমার সন্তান হত্যার বিচার চাই। যে স্বামীহারা বধূ তার বৈধব্যকে চিরদিনের জন্য সমস্ত সত্তায় ধারণ করে চিৎকার করে বলেছিল, আমি আমার স্বামী হত্যা।